স্যার, বিশেষ কোনো রোগ যেমন ধরেন ডায়াবেটিক্স বা প্রেশার, এগুলো যাদের আছে তাদের তাদের কি ছানি পড়ার প্রবণতাটা মানে নর্মাল পেশেন্টদের থেকে কি বেড়ে যায় নাকি একই রকম?
অবশ্যই, অবশ্যই বেড়ে যায়। কিছু কিছু চোখের কিছু কিছু সমস্যা তো অবশ্যই হবে, যেমন ডায়াবেটিস জনিত জটিলতাটাই এখন ইদানিং সবচেয়ে বেশি, কারণ আমাদের ডায়াবেটিসের রোগের হার আমাদের দেশে দিন দিনই বেড়ে যাচ্ছে। ডায়াবেটিস জনিত জটিলতা যেটা হয় সেটা হচ্ছে দৃষ্টিশক্তির তো একটা সমস্যা থাকেই, তারপরে তাদের ছানিও অন্যদের তুলনায় একটু তাড়াতাড়ি পড়ে যায়।
একটু তাড়াতাড়ি করে।
আর সবচেয়ে জরুরি যেটা হচ্ছে সেটা হলো দীর্ঘদিন ডায়াবেটিস যদি দীর্ঘদিন ভোগে এবং ডায়াবেটিস যদি অনিয়ন্ত্রিত থাকে তাহলে তাদের রেটিনা রেটিনাতে কিছু সমস্যা হয় এবং এই রেটিনার সমস্যাগুলো কিন্তু বেশ জটিল, চিকিৎসা পদ্ধতিও জটিল। সুতরাং তারা যদি নিয়মিত ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখেন এবং নিয়মিত ডাক্তারের চেক আপে থাকেন তাহলে এই জটিলতা থেকে তারা রক্ষা পেতে পারেন।
তাহলে তার মানে স্যার আমরা একটু সহজে বলতে পারি যে আমাদের চোখটাকে সুস্থ রাখতে হলে আমাদের আসলে পুরো শরীরের যেমন ডায়াবেটিস, প্রেশার এগুলোকেও আমাদের একটু নিয়ন্ত্রণে রাখতে হবে।
নিয়ন্ত্রণে রাখতে হবে।